আজকে আমি এই কনভার্টার নিয়ে যে বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে, আপনারা হর্নে চাপ দিলে দেখবেন লাইটটি বন্ধ হয়ে আসে, বা হর্ন ঠিকমতো বাজতে চায় না, বা ঘন ঘন আপনি এই কনভার্টারটা কেটে যায়। এগুলো সমাধান আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব আজকে। অতএব মনোযোগ সহকারে দেখবেন ভিডিওটা, আপনাদের কোনো মিস্ত্রির কাছে যাওয়া লাগবে না, আপনারা নিজেরাই এই সমস্যার সমাধান করতে পারবেন। তো চলেন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ইজি বাইক সার্ভিসিং চ্যানেলের পক্ষ থেকে আমি হাবিবুর রহমান হাবিব আবারও আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমি বেশ কিছুদিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও দিতে পারি নাই, আমার ব্যক্তিগত সমস্যার কারণে আমি আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি। তো অনেকে আমার চ্যানেলে অনেকেই কমেন্ট করেছেন, অনেকেই ফোনে যোগাযোগ করেছেন। আমি যত সম্ভব পারছি আপনাদের মাঝে সমস্যার সমাধান দিয়েছি। তো আমি ভাবলাম এখন থেকে আপনাদের মাঝে আরও কিছু ভিডিও দেব, আপনাদের সমস্যার সমাধান যদি আমি করতে পারি, এই ক্ষেত্রে আমি নিজেকে ধন্য মনে করব। চলেন আমরা ভিডিওতে চলে যাই। বা আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেকটিফায়ার বা ডায়োড। অনেকে লাইট কন্ট্রোলারও বলেন এটাকে, কিন্তু আসলে নাম হচ্ছে আপনার কনভার্টার। অতএব কনভার্টার অর্থ হচ্ছে, মনে করেন যে আপনি একটা জিনিস থেকে আর একটা জিনিসে কনভার্ট করলে, মানে ট্রান্সফার করলে ওটাকে কনভার্ট বলা হয়। আপনি যদি দেখা গেল যে এইটা যে হচ্ছে আপনার ষাট ভোল্ট থেকে বারো ভোল্ট কনভার্ট করে, মানে ষাট ভোল্ট থেকে বারো ভোল্ট তৈরি করে, তাহলে এখানে ষাট ভোল্ট ঢুকে আর বারো ভোল্ট বের করে দেয়, এটাই নাম হচ্ছে কনভার্ট। মানে ষাট থেকে বারো কনভার্ট হয়ে গেল। অতএব এটা শুদ্ধ নাম হচ্ছে আপনার কনভার্টার। প্রথমেই আমি আপনাদের মাঝে যে বিষয় নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে আপনার এই কনভার্টারের তারগুলো নিয়ে। আপনারা যদি তারগুলো চিনতে না পারেন বা বুঝতে না পারেন যে কোন তারে কি কাজ, তাহলে আপনারা কখনোই এই কাজগুলো করতে পারবেন না। অতএব আগে কোন তারে কি কাজ সেটা আগে আপনাদের মাঝে বোঝানোর চেষ্টা করব। দেখেন, আমাদের এটার নাম কিন্তু কনভার্টার। অতএব কনভার্টারের কাজ কি, আপনি ষাট ভোল্ট আপনি দিবেন, সে আপনাকে বারো ভোল্ট তৈরি করে দেবে। অতএব আপনি ষাট ভোল্ট দেওয়া লাগবে। এক্ষেত্রে দেখা গেল আপনি যে তিনটা তার আছে, তিনটা তার আছে, এই তিনটা তারের কাজ হচ্ছে, এটা হলো আপনার নিউট্রাল, মানে আর্থিন, আমরা আর্থিন ফেজ বলি বা নিউট্রাল।
গ্রাউন্ড। এই গ্রাউন্ডের তারটা নিয়ে আমি আগে আলোচনা করি। এই গ্রাউন্ডের তারটা কোথা, কোথা থেকে আসে, কিভাবে আসে, সেই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে আগে বোঝানোর চেষ্টা করি, আপনারা মনোযোগ দিয়ে বুঝবেন। আপনার ব্যাটারি মাঝ থেকে, ব্যাটারি, ব্যাটারি থেকে আপনি যখন ষাট ভোল্ট আসে তখন কিন্তু একটা গ্রাউন্ড তার থাকে, একটা পজিটিভ তার থাকে, একটা মাইনাস একটা প্লাস। মাইনাসটা হচ্ছে গ্রাউন্ড বা নেগেটিভ। এই গ্রাউন্ডের কাজটা হচ্ছে আপনি সব জায়গায় ও বিরাজমান থাকবে। যেরকম আপনি ওই ব্যাটারি, ব্যাটারি থেকে এসে যাবে কন্ট্রোল বক্সের মিটার বলেন বা লাইট বলেন, হর্ন বলেন বা পিক আপ বলেন বা আইসি বলেন, যত প্রকার আইসি পিক আপ যাই কিছু থাকে তার মধ্যে কিন্তু গ্রাউন্ডটা সব সবখানে কিন্তু থাকবে। গ্রাউন্ড ছাড়া কিন্তু আপনার কাজ হবে না। তাহলে আপনারা বুঝতে পারলেন যে গ্রাউন্ড তারটা কোথা থেকে আসে, তাহলে বোঝা গেল। তাহলে গ্রাউন্ড তারটা আপনি সব জায়গায় থাকে। এখন বোঝাতে বোঝাবো হলো গিয়া এই লাল তারটা নিয়ে। এই লাল তারটা কোনটা? এটা হচ্ছে আপনি এটা গ্রাউন্ড আর এটা হলো ষাট ভোল্টের তার, আর এটা হলো আপনার আউটপুট। আচ্ছা, আমি ষাট ভোল্টের বিষয়টা বলি। সেটা হচ্ছে যে আপনারা ব্যাটারি থেকে যে দুইটা তার আসে, একটা হলো গ্রাউন্ড যেটা দেখালাম, আর একটা ষাট ভোল্ট যে আসে ব্যাটারি থেকে ওই পজিটিভ তারটা, ওই তারটাই হচ্ছে এখানে লাগাতে হয়। তাহলে কি হলো, তাহলে ষাট ভোল্ট যে ব্যাটারি থেকে আসলো দুইটা লাইন, আসার পরে একটা গ্রাউন্ড এখানে লাগলো আর পজিটিভটা এখানে লাগলো, মানে প্লাসটা মাইনাসটা এখানে, পজিটিভটা এখানে, তাহলে দুটা মিলে ষাট ভোল্ট ঢুকে গেল এদের ভিতরে। ঢুকার পরে আপনার এখান দিয়ে বের হয়ে আসবে বারো ভোল্ট। অতএব আপনি ব্যাটারি থেকে আবার বলবেন যে ব্যাটারি থেকে ডাইরেক্ট দিব কিনা, না, ব্যাটারি থেকে ডাইরেক্ট দিলে তো আপনার আবার বন্ধ হবে না জিনিসটা। অতএব ওই ব্যাটারি থেকে দেখবেন যে কানেক্টারটা যা আছে, ব্যাটারি লাইনে কানেক্টারটা যা আছে, যেখানে কন্ট্রোল বক্স জয়েন্ট দেওয়া হয়, ওখান থেকে একটা ছোট তার, চিকন তার, লাল তার দেখবেন মিটারে চলে গেছে, চাবিতে চলে গেছে। ওই চাবি থেকে আপনার যখন আপনি চাবিটা অন করবেন তখন আপনার ওই ভোল্টেজটা পাস হয়ে এখানে দেওয়া হয়, এখানে ষাট ভোল্ট ঢুকে যায়, ঢোকার ফলে এখান দিয়ে বারো ভোল্ট বের হয়। তো আপনাদের মাঝে বোঝাতে পারছি আমি যে এই দুইটা তারে কি কাজ বা কিভাবে কি হয়, দেখে আপনি বুঝতে পারছেন। এখন বোঝার বিষয় হচ্ছে আপনাদের মাঝে এই তারটা নিয়ে একটু আলোচনা করি। এটা হচ্ছে আউটপুট ভোল্টেজ, এখানে ইন হলো, এখানে আউট হয়। সমস্যা, নতুন মাল কিনছেন তারপরে সমস্যা দেখা দেয়। এটা কি যে আপনি হর্নে চাপ দিচ্ছেন, হর্নটা কম বাজতেছে, লাইটটা বন্ধ হয়ে আসতেছে। এই সমস্যার সমাধান আপনি ঘরে বসে থেকে করতে পারবেন, কোনো মিস্ত্রির কাছে যাওয়ার প্রয়োজন নাই। অতএব কিভাবে এই সমস্যার সমাধান করবেন সেটা হচ্ছে, এই মালগুলো অনেক সময় দেখবেন যে কন্ট্রোলস কন্ট্রোলস খুললে কন্ট্রোলসে পাওয়া যায়, কন্ট্রোলস থেকে খুলে নিতে পারেন। আর যারা যারা ড্রাইভার আছেন তারা তো আর কন্ট্রোলস খুলতে পারবেন না।
তো তারা কি করবেন, তারা কোনো টিপির মেকারের দোকান যেখানে পাঁচপাতি বিক্রি করে সেই জায়গায় চলে যাবেন, যা বলবেন আমাকে পঁচিশ ভোল্ট এক হাজার ইউএফ একটা ক্যাপাসিটার দেন, বা পঁয়ত্রিশ ভোল্ট এক হাজার ইউএফ মনে রাখবেন, বা পঞ্চাশ ভোল্ট এক হাজার ইউএফ নিলেও আপনি চলবে। আপনি এই তিনটার মধ্যে যে কোনো একটা নেবেন। আপনি পঁয়ত্রিশ নিলেই ভালো হয়, পঁয়ত্রিশ থেকে এক হাজার ইউএফ একটা ক্যাপাসিটার নেবেন। নেওয়ার ফলে আপনি এই ক্যাপাসিটারের মধ্যে কিন্তু আপনি গ্রাউন্ড আছে আবার পজিটিভও আছে, এটা কিন্তু আপনি খেয়াল করতে হবে। অতএব আপনি দেখেন, আমি আপনাকে দেখাই ক্যাপাসিটারের মধ্যে কোনটা গ্রাউন্ড কোনটা আপনি পজিটিভ। এই যে এখানে দেখেন, এই যে মাইনাস দেওয়া আছে সাদা দাগ, খেয়াল করতে পারছেন? সাদা মাইনাস দাগ দেওয়া আছে। এই সোজা যে খুঁটিটা আছে, এই যে খুঁটিটা, এটা হলো মাইনাস। এই দেখেন সাদা এই বরাবর এটা মাইনাস, আর এদিকে কালো কিছুই নেই, শুধু কালো, এটা হলো প্লাস। আর সোজাসুজি যেটা দেখতেছেন এটা হলো মাইনাস। অতএব আপনারা কি কাজ করবেন, আপনারা করবেন হচ্ছে গিয়া এই মাইনাস তারটার এই মাইনাস খুঁটিটা আপনি এই মাইনাস তারের যোগ মানে লাগিয়ে দিবেন। এইভাবে যত লাইন আছে লাইন ঠিকই থাকবে। আপনারা কাজ করবেন, দুটা তার এখান থেকে জয়েন করে নেবেন, এই মাইনাস খুঁটি থেকে আর প্লাস খুঁটি থেকে জয়েন করে নিয়ে এখানে কস্টিপ পেঁচিয়ে দিবেন, জানি দুটো একসাথে না হয়, আলাদা করে একটা মাইনাস তার সাথে লাগিয়ে নেবেন, একটা প্লাস তার সাথে লাগিয়ে নেবেন, নিয়ে আপনারা এই কস্টিপ পেঁচিয়ে আলাদা করে নেবেন। নেওয়ার পরে এই মাইনাস তারটা নিয়ে এই এই মাইনাসের সাথে লাগিয়ে দিবেন। যে তারগুলো যেভাবে আছে ওভাবে থাকবে, কিন্তু তার কোনোটা খুলে ফেলবেন না, কিন্তু আবার ওর কোনটা খোলার প্রয়োজন নেই, ওর উপরেই শুধু আপনি মাইনাস তারটা নিয়ে এখানে পেঁচিয়ে দিবেন। আর এই প্লাসের যে তারটা আছে এটা নিয়ে আপনি এই যে এই যে আউটপুট যে বারো ভোল্ট বের হয় এর সাথে পেঁচিয়ে দিবেন, কোনো তার খুলবেন না। যে তার যেভাবে লাগান সেভাবে লাগাই দেবেন, খালি ওর উপর দিয়ে আপনি আপনি হলো গিয়া ইয়ে করে দিবেন, কস্টিপ এই তারটা পেঁচিয়ে দিবেন। অনেক সময় কট লাগান থাকে, এক্ষেত্রে আপনি এই তারটা মাঝখানে একটু কেটে নেবেন, কাটিংগুলো যে কেটে নেবেন, নিয়ে এখানে পেঁচিয়ে দিবেন। এই তারটারও আপনি এখানে একটু কেটে নিয়ে এখানে পেঁচিয়ে দিবেন। পেঁচিয়ে দেওয়ার পরে আপনি কাজটি সঠিক মানে আপনার কাজটি সম্পূর্ণ হয়ে যাবে। দেখবেন তখন নতুন হর্ন কিনেছেন, তারপরে সমস্যা বাজে না। এই ক্ষেত্রে আপনারা করবেন কি, আপনারা এই মালটা লাগানোর পরে আপনি দেখবেন হর্নটা ঠিক মতো বাজতেছে, লাইটটা বন্ধ হবে না, আর একটা ঘন ঘন মালটা আর নষ্ট হবে না। তো আশা করি আপনাদের বোঝাতে পারছি। তো আজকের মতো এই পর্যন্তই, আশা করি সকলে বুঝতে পারছেন। দেখা হবে অন্য কোনো এক ভিডিও নিয়ে অন্য কোনো দিন। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।